শোনে না, আমার হাজবেন্ড তো একদম কথা শোনে না, যেসব বারণ ওর। আজকে বুদ্ধ পূর্ণিমা, সব ঠাকুরকে সাজানো হয়েছে। দেখো সবাইকে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর আজকে হলো বৃহস্পতিবার। এই যে এদিকে পুজোর ব্যবস্থা করা হচ্ছে। এখানে পুরো লক্ষ্মীনারায়ণ ঢেকে গেছে ফুলে, জুঁই ফুল, কি সুন্দর গন্ধ বেরিয়েছে, সব জুঁই ফুল। এই যে সকালবেলা পায়েল যায় সব নিয়ে এসছে। এবার ঘট বসানো হবে, ঘট গোছানো হচ্ছে, ঘট বসানো হবে।
দেখো আমিও ভিডিও করছি।
চলো আমি পুজোটা হয়ে যাক, আমি তোমাদেরকে দেখিয়ে দেব। যে ঘট বসানো হয়ে গেছে, আজকে বুদ্ধ পূর্ণিমা, পুজো দেওয়া হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, আজকে আমাদের ঘট বসে, সে ঘট তো বসানো হয়ে গেছে, এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। প্রথম দিকে তুলেছি, তখন তো মানে পুজো দেওয়া হয়নি, মিষ্টি ফল লিচু লিচু এইসব দিয়ে দেওয়া হলো পুজো। চলো এখনকার মতো রাখছি, আবার আসবো। রান্না অনেকক্ষণ আগে আরম্ভ হয়েছে, আমি এখন অন হলাম। তো এই যে মাছের ঝোল করছে একটা হালকা করে, ওই যে নাতনি চেঁচাচ্ছে, ওকে তো ভিডিও করতেই হবে। আর রান্না আরও আছে, হালকা করে একটা মাছের ঝোল, মানে ঝাল ঝাল মতো একটু ডাল আছে, ডাল হয়ে গেছে। রান্নাগুলো হয়ে যাক, তারপর তোমাদেরকে সব দেখাবো। এখানে এই যে নিম বেগুন হবে, নিম বেগুন হবে, এখানে একটা মিক্সড সবজি হবে, আর ডাল হয়ে গেছে। রান্নাগুলো হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। চলো। এই লিচু আমাদের বাড়িতেই প্রথম আসলো, এবার ঠাকুরকে দিলাম, আম দেওয়া হয়ে গেছে, এবার লিচুটাও দিলাম, তারপরে এবার আমরা সবাই খাবো। তো চলো এবার রান্নাঘরে যাই, তোমাকে দেখাবো তো, চলো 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 তোমাকে দেখাই, চলো। তুমি তো এখন স্নান করে উঠলে, পাখাটা বন্ধ করে দিই।
আমি এখন এখন আমি তো বিকেলে সাইকেল চালাবো।
আচ্ছা বিকালে সাইকেল চালাবে, ঠিক আছে। এখন আমি একটু দাঁড়া, পাখাটা বন্ধ করি।
খাচ্ছি এখন, খাচ্ছি, খা খা, এটা কি
তুমি এখন খাবে না তো, পাখাটা রোদ উঠেছে দেখেছো কি পরিমাণ রোদ্রু, বাপরে বাপ। পায়েলকে বললাম বা জানলাগুলো বন্ধ কর, কি তুই তো ওগুলো খেলছিস বাবা। চল আমি রান্নাটা সেরে নিই, পুজো হয়ে গেছে, রান্নাটা সেরে নিই। হ্যাঁ বাবু চলো, তাহলে তুমি খাবে না? চলো। মিক্সড সবজিটা করব, খুব ভালো হয়। আর বিটটা একটু শক্ত থাকে বলে বিটটা একটু সেদ্ধ করে নিয়েছি, আর এই জলটা দিয়েই রান্না করব। এই সবজিটা কিন্তু খুব ভালো হয় এবং বাচ্চাদের পক্ষেও খাওয়া খুব ভালো। রান্নাটা আমি শুরু করছি, একদমই খুব তেল কম দিয়ে রান্নাটা করব। জিরে এখানে আছে পেঁপে, গাজর, বিনস, আলু আর হলো হচ্ছে বিট। এই দিয়ে একটা মানে জিরে, আদা, ধনে, যেসব মশলা আমরা দিয়ে থাকি, একদম নিরামিষ। এই যে সবজিটা না, এটা খুব হেলদি সবজি। আর এই যে বিট আমি সেদ্ধ করেছিলাম, ওই জলটাই আমি দিয়ে দিলাম। একটু সবজিগুলো সেদ্ধ হতে হবে আর একটু কষানো হবে। এই সবজিটা এইভাবে খাবে, খেতে কিন্তু খুব ভালো হয়, খুব টেস্ট হয়। এদিকে নিমটা, নিম পাতা ভাজলাম, আর এখানে বেগুন ভাজছি। আমার হাজবেন্ড আর আমার বৌমা মানে পায়েলের খুব প্রিয়। আমি কিন্তু, তোমরা মনে কিছু করো না, আমি কিন্তু নিম বেগুন খাই না। তো যাই হোক, রান্নাটা সেরে নিই, পরে আবার আসছি। এখন একটু ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিলাম, একটু সেদ্ধ হোক, তারপরে নুন মানে নুন মিষ্টিটা ঠিকঠাক মিষ্টি দিতে হবে, ঠিকঠাক করে নামাবো। অবশেষে রান্না হলো, এটা হয়ে গেছে। এই যে এইসব সবজি দিয়ে খুব ভালো হয়, বাচ্চারা বড়রা সবারই খুব হেলদি সবজি। আমি এখন এটাকে গ্যাসটা বন্ধ করে দিলাম, নুন মিষ্টি সব ঠিকঠাক করে নিয়েছি। খুব ভালো হয় এইভাবে সবজিটা তোমরা খেতে পারো রান্না করে। ওটা আমি নামিয়ে নেব। তো যাই হোক, এই সবজিটা হয়ে গেল। আর ভাত, মানে আমার আজকের লাঞ্চ মেনুটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা হলো ডাঁটা আর ঝিঙে দিয়ে মুগের ডাল। মুগের ডালটা একটু ভেজেই নিয়েছি, সোনা মুগের ডাল। আর এটা হলো কাতলা মাছের ওই একটু ঝোল ঝাল যাই হোক একটু হয়েছে হালকা করে। আমাদের রান্না একটু হালকাই হয়, খুব স্পাইসি রান্না হয় না। আর এই যে নিম বেগুন, নিমটা আগে একটুখানি কড়াইতে নেড়ে নিলাম, সামান্য তেল দিয়েছি, দিয়ে গুঁড়ো করে নিলাম। আর এই যে বেগুনটা ভাজলাম। তো চলো আজকের লাঞ্চ মেনু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে আর কি হচ্ছে কি করছি, আমার হাজব্যান্ডের ব্যাপারে আজকে কিছু বলবো তোমাদেরকে।
আর একটা জিনিস দেখাতে ভুলে গেছি, এই যে টমেটোর চাটনি, এটা আমার জন্য। আমি আমের চাটনিটা খাই না, কারণ আম আমটা আমার সহ্য হয় না। এটা আমের চাটনি, এগুলো ফ্রিজে ছিল। আর আছে দই, মিষ্টি দই আছে এখানে, প্রায় ছশো গ্রাম মিষ্টি দই আছে, সব দুপুরে খাওয়া হবে। আজকে ছেলে বাড়িতে আছে, বুদ্ধ পূর্ণিমার ছুটি। চলো আমি একটু হাজব্যান্ডের ওখানে যাচ্ছি, হাজব্যান্ডের চোখে ওষুধ দিতে হবে, ওদের তো দু দু মাস ওষুধ দিতে হবে। এই মানুষটা কথা শোনে না। সকালবেলা কি খেয়েছো? সকালে কি খেয়েছো বলো, ঠিক করে বলো।
কি খেয়েছি?
এ এত বছর সংসার করছি, জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে জানো তো, কথা শোনে না।
কচুরি, কচুরি, জিলিপি।
কি করে খেলে? কালকে গতকাল যে তোমাকে আলট্রাসোনোগ্রাফি করিয়ে আনলাম, হ্যাঁ, সামান্য একটু পয়েন্ট, খুবই সামান্য একটু জন্ডিস ওর আছে পেটে।
হ্যাঁ
হ্যাঁ, এখনও রিপোর্ট আসেনি, জানি না।
হ্যাঁ, এই জন্ডিসটা অন্য।
অন্য জন্ডিস, অন্য অন্য জন্ডিস, মানে বললাম না, ও কারো কথা শোনে না।
হ্যাঁ হ্যাঁ, এটা লিভারের জন্ডিস না,
আমার হাজবেন্ডকে নিয়ে যে কি সমস্যা চিন্তা করতে পারবে না।
এইটা হচ্ছে এটা জন্ডিস, অন্য জন্ডিস।
তোমরা দেখছো তো, মানুষটা কারো কথা শোনে না, আমাকে তো পাত্তাই দেয় না। খোলো ওষুধটা, খোলো, আমাকে তো পাত্তাই দেয় না।
দাও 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 দাও।
এত বছর সংসার করছি, চল্লিশ বছর, তোমরা জানো, শুনে নাও।
না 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 না
কি লাইটটা আর লাইট জ্বালাতে হবে না।
না, এই চোখে।
এই যে ওর চোখে আমি ওষুধটা দিয়ে দিচ্ছি, এই দেখো কী করে দিতে হচ্ছে, এই যে দিয়ে দিচ্ছি, দেখাচ্ছি তোমাদের। আমি সারাদিন বাদে, মানে সারাদিনের মধ্যে আর আসতেই পারিনি, মানে কি বলবো, অন ক্যামেরায় খুব ব্যস্ত ছিলাম। আর হাজব্যান্ডেরও বললাম না, ও একটু শরীরটা খারাপই যাচ্ছে, কিন্তু কথা শোনে না। এই যে আমার কাশি হয়েছে, কথা শোনে না। আমার হাজব্যান্ড তো একদম কথা শোনে না, যেসব বারণ ওর, চায়ে প্রচণ্ড মিষ্টি খায়, দেখলে তো ওকে বললাম, সত্যি কথাই বলছি, একদম কথা শোনে না গো আমার, ওকে নিয়ে খুব সমস্যা, কথা শোনে না। যেগুলো খাওয়া বারণ, ধরো চায়ে বেশি মিষ্টি খাওয়া বারণ, সুগার নেই কিন্তু এসব তো এখন বারণ, একটু প্রবলেম আছে শরীরের, একটু প্রবলেম হয়েছে। যাই হোক, হয়ে এলো ওই আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে। এখন তোমাদের বলছি, এখন তো রাত হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে এখন। মানে তোমাদের আজকে ডিনার দেখালাম না, ওই যা ছিল দুপুরে যা রান্না করেছি ওগুলোই রাতে, আর কিছু ডিনার দেখালাম না, ওগুলোই। ভাত শুধু করে নিল, ভাতটা একটু কম হয়েছিল, ভাতটা করে নিল। এখন অনেক রাত হয়ে গেছে, এখনও কেউ শোয়নি, দেখাচ্ছি তোমাদেরকে। হাজব্যান্ডের একটু মানে রিপোর্টে একটু লিভারের একটু এসবগুলো, যাই হোক একটু প্রবলেম এসছে, একটু চিন্তায় আছে, আবার একটু অন্য পরীক্ষা টরীক্ষা করতে হবে।
আমি তো খেয়েছি।
কিন্তু কথা শোনে না তো, ওটাই হলো বেশি সমস্যা। যা খেতে না করি সেগুলোই খায়, সেগুলোই খেতে চায়। যাই হোক, কী আর বলবো।
বলেছে কিডনিতে একটা স্পট।
কথা না শুনলে খুব মুশকিল জানো তো, হাজব্যান্ডকে নিয়ে ওই জন্যই সমস্যায় পড়েছি। তো চলো দেখো কটা বাজে, এখনও কেউ শোয়নি, বারোটা।
হ্যাঁ না,
কী হলো, শোবে না?
কি হলো? হ্যাঁ শো, দাঁড়াও, ট্যাবলেট খাবো।
যাও শুয়ে পড়ো। আবার ট্যাবলেট এই এত রাত্রে, বারোটা বাজে। হ্যাঁ চোখে ওষুধ দিতে হবে। এই যে সব এক একজন এক একভাবে আছে, ওই যে ছেলে এইভাবে আছে, আর নাতনি এখন একটু ওয়াশরুমে গেছে। রান্নাঘর মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। চলো আমি গুড নাইটটা তোমাদেরকে বলি, বলে আর কি। এই যে ভাত ফাতগুলো এখন ঠান্ডা হচ্ছে। অরিশা বুঝতে পারেনি আমি ভিডিও করছি, ও যদি বুঝতে পারে আমি ভিডিও করছি তাহলে চিৎকার করবে। দিয়ে আসলি ওষুধ? আচ্ছা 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 পরে করবো। ওষুধ দিয়েছিস তোকে? ঠিক আছে পরে করবো। বলো বন্ধুদের, বলো গুড গুড নাইট বলবে তো? গুড নাইট। আচ্ছা আচ্ছা, অরিশা গুড নাইট বলে দিল, এবার আমিও বলে দিচ্ছি। চলো ও এবার ওই ইয়ে করবে, দাঁত ব্রাশ করবে, ড্রেস।
আর একটু প্যান্ট প্যান্ট পরবো।
হ্যাঁ এই যে অরিশার এখনও চেঞ্জ হয়নি, বারোটা বেজে গেছে তোমরা দেখলেই। আজকে আর আমি আসতে পারিনি, এই আসলাম তো। তো চলো ভিডিওটা এন্ড করি, বলো গুড নাইট বলে দাও।
গুড নাইট
হ্যাঁ শুভরাত্রি, টাটা, সবাই ভালো থেকো।
সবাই ভালো।
চলো বলে এবার আমি ঘুমোতে যাবো, তাই তো?
হ্যাঁ, এবার আমি ঘুমাতে।
ও হাত দেয়।